রামপুরা ব্রিজ থেকে মাত্র 16 মিনিট ডিস্টেন্স এবং বনশ্রীর একদমই সন্নিকটে মাত্র ৭৫ লক্ষ টাকায় ১৪১৫ বর্গফুটের একটি ফ্ল্যাট বিক্রি হবে, যেটার খুবই প্রাইম লোকেশন এবং চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ফ্ল্যাটের বিস্তারিত দেওয়া আছে। এখন আছি ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্সে এবং এটা হচ্ছে লিফট পজিশন। দুইটা লিফট আছে, লিফট থেকে বের হয়ে সরাসরি পড়বে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স এবং মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এই পোর্শনটা পেয়ে যাবেন আপনার ড্রয়িং স্পেস, সরাসরি এখানে ড্রয়িং। এবং সরাসরি যে পোর্শনটা দেখছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আমি আরেকবার একটু বলে দিই, এটা হচ্ছে ১৪১৫ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং এইটা শেয়ারের একটি বিল্ডিং, যার কারণে আপনার কমন স্পেস কিন্তু ওইভাবে পাবেন না। ১৪১৫-র মধ্যে কিন্তু অলমোস্ট সবটাই ভেতরে পেয়ে যাবেন। প্রত্যেকটা রুম যদি আমার সাথে সম্পূর্ণটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে ১৪১৫ স্কোয়ার ফিটের মধ্যে কী কী ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে আমাদের একদম থার্ড বেড, যেটা থার্ড বেড কিন্তু ক্রস ভেন্টিলেশনের জন্য দুইটা উইন্ডো দেওয়া আছে দুই পাশে এবং খুবই চমৎকার লোকেশন। আর উইন্ডো থেকে যদি আমি ভিউটা দেখাই, এদিকে কিন্তু সবই সবুজের, একদম ঢাকা শহরের মধ্যে এমন সবুজ it's very difficult. আর এই গেস্ট বেড থেকে বের হয়ে সরাসরি কিন্তু আবার এই ফ্যামিলি লিভিংটাই পড়ছে, ফ্যামিলি লিভিং এবং এটা ডাইনিং স্পেস। এর ঠিক পাশে বাম সাইডে যেটা পড়ছে এটা হচ্ছে কমন টয়লেট এবং কমন টয়লেটের পরে হাতের বাম সাইডে পড়ে যাবে আমাদের কিচেন। ফ্ল্যাটটিতে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা, এখানে কিন্তু সরাসরি যদি আসেন তাহলে বুঝতে পারবেন অনেক বাতাস, অনেক আলো বাতাসের এখানে প্রচুর ব্যবস্থা আছে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে পেয়ে যাবেন একটি বারান্দা এবং একটি অ্যাটাচড ওয়াশরুম এবং ওয়াশরুমগুলোর কিন্তু প্রত্যেকটা সাইজ ভালো এবং তিনটা ওয়াশরুমে কিন্তু গরম ঠান্ডা পানির লাইনের ব্যবস্থা আছে। আর এটার পরে সরাসরি যেটা আসবে এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। মাস্টার বেডটা একটু দেখাই, এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে পেয়ে যাবেন একটি ফিক্সড ক্যাবিনেটের স্পেস, একটি বারান্দা এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। তো এইটা হচ্ছে আমাদের ১৪৮৫ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটার মূল্য আমাদের চাওয়া হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইসে আসলে ৭৫ লক্ষ টাকা। এটা শেয়ারের একটি বিল্ডিং, ১১.৫ কাঠার ওপর বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে। টোটাল ভবনের হাইট হচ্ছে ১০ তলা এবং আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে এটা হচ্ছে থার্ড ফ্লোরে, চারতলাতে অবস্থান। তো এটা হচ্ছে সব বিস্তারিত ছিল। যারা সরাসরি ভিজিট করতে চান অথবা আরও বিস্তারিত জানতে চান, ফ্লোর প্ল্যান দেখতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। ১৪১৫ স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে মাত্র ৭৫ লক্ষ টাকায়।